আজকে মামলা হওয়ার পরে, তো মামলা হওয়ার আগে কিন্তু আমাদের অ্যারেস্ট ঘটনার পরে, সো বেশি সময় যায় নাই। দুই নম্বর হচ্ছে সেকেন্ড কোশ্চেনটা আপনার কি ছিল?
মানে বলছি যে গ্রামবাসী ধরুন, মানে এটা কিন্তু একটা ব্যতিক্রমী ঘটনা, নর্মালি এটা হয় না।
হ্যাঁ, এখানে
এইটার আসলে আপনি একদম পিন পয়েন্টটা কি আর কি, এটা একটু যদি বলতেন।
সাথে ভাই আরেকটু অ্যাড করি, ভিকটিমদের নিরাপত্তার ব্যাপারে আসলে আবারও তো এই ঘটনা হতে পারে তাদের সাথে, তাদের নিরাপত্তার ব্যাপারে আপনারা কি করছেন?
অলরেডি আমাদের টহল কার্যক্রম চলমান আছে। যারা এই ঘটনার সাথে সংশ্লিষ্ট, যে যারা মব ক্রিয়েট করেছে, মব ক্রিয়েটে অলরেডি আমি বলে দিয়েছি যে বাচ্চু মেম্বার যে মেম্বার ছিল মূলত সেই সালিশটা করেছিল, এবং সেখানে যে ঘটনা হয়েছে পরবর্তী চেয়ারম্যানও আসে, বাচ্চু মেম্বার ছিল, এখানে আর একজন আসামি রবিউল, তার ভাইয়ের মোবাইলটা চুরি হয়েছে, সেও এখানে ছিল। তো এখানে অলরেডি তিন চারজন কিন্তু মানে মেইন অ্যাকিউজ যারা, যারা এই মবটাকে ইন্ধন দিয়েছে তাদের কিন্তু অ্যারেস্ট করা হয়েছে। আটত্রিশ জনের মামলা, আটত্রিশ জনের নামে মামলা হয়েছে, তাদেরকে আমাদের অভিযান কার্যক্রম চলমান রয়েছে, এটাই শেষ না। সো অলরেডি তারা কিন্তু, আপনি যদি বলেন যে নিরাপত্তা, তো এই যে অ্যারেস্টের মাধ্যমে তো ভিকটিমের পরিবার নিরাপত্তা পাচ্ছে। আমরা তো ব্যবস্থা নিয়েছি, এখানে একটা মব ক্রিয়েট হয়েছে, সেটার এগেনস্টে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী, এখানে পুলিশ কাজ করছে, সেনাবাহিনী কাজ করছে, সেনাবাহিনী টহল দেওয়া হচ্ছে। সো অলরেডি কিন্তু এলাকায় নিরাপত্তা জোরদার করার জন্য যা যা দরকার আইন শৃঙ্খলা বাহিনী সেটা কাজ করে যাচ্ছে।
আমরা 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 ওই আমরা কিন্তু ওই
সাজ্জাদ ভাই, আমরা আমরা খুব আমরা খুব শর্ট সময় দেখলাম মুরাদনগরে দুটি ঘটনা, একটি ধর্ষণের ঘটনা, একটি হত্যার ঘটনা, ট্রিপল মার্ডার, এবং দুইটাই মব ক্রিয়েট করে করা হয়েছে। এই বিষয়ে আপনাদের আইন শৃঙ্খলা বাহিনীর, যেহেতু মুরাদনগরে একই ঘটনা একই ঘটনা ঘটছে বারবার, আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন? এবং সন্ত্রাসী যারা সন্ত্রাসী তারাই দেখা যাচ্ছে মব ক্রিয়েট করে ঘটনাগুলো ঘটাচ্ছে। আপনাদের পূর্ববর্তী ব্রিফিংও আমরা এটা দেখেছি। আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন একটু যদি আমাদেরকে বলেন।
দেখুন, দুইটা ঘটনাই কিন্তু অলরেডি ব্যবস্থা নেওয়া হয়েছে। আমরা যদি না নিতাম তাহলে বলা যেত যে ব্যবস্থা নেওয়া হচ্ছে না। দুইটা মব ক্রিয়েট হয়েছে এবং দুইটারই কিন্তু আসামিরা যারা এটার সাথে সংশ্লিষ্ট যারা ছিল, অনেক আসামি কিন্তু অ্যারেস্ট হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর আওতায় চলে আসছে। সো আমাদের কিন্তু কার্যক্রম চলমান আছে। মবটা কোন প্রেক্ষাপটে তৈরি হয়ে যায় আসলে এটা তো কন্ট্রোল নাই। একটা মানে একটা গ্রুপ অফ পিপল যখন ই করে সেটা কন্ট্রোল তো অ্যাকচুয়ালি কারো হাতে থাকে না। এনিওয়ে, তারপরও আমি এটার মাধ্যমে সবাইকে বলতে চাই যে মব ক্রিয়েট করে আসলে আইন কারো হাতে নেওয়া তুলে নেওয়া উচিত না। তো আইন যদি কেউ অপরাধী হয়ে থাকে সেটার দেশের আইন আছে, প্রচলিত আইন অনুযায়ী তার ব্যবস্থা গ্রহণ করা হবে। বাট কারো কারোরই উচিত হবে না আইন হাতে তুলে নিয়ে এই ধরনের মব ক্রিয়েট করে কাউকে হত্যা করা, রেপের মতো ঘটনা ঘটানো, এটা কারোই আসলে, বা তারপর ভিডিও ছবি ভাইরাল করা, এটা আসলে কোনোভাবেই কাম্য না। আমরা দেখেন না, শুধু আমরাই না, শুধু র‍্যাবই না, এখানে র‍্যাবের সাথে সাথে র‍্যাবের টহল কার্যক্রম জোরদার করা হচ্ছে বিভিন্ন জায়গায়, সেনাবাহিনী টহল দিচ্ছে, পুলিশের কার্যক্রম চলমান হচ্ছে, সবাই আইনশৃঙ্খলা বাহিনী সবাই কিন্তু আমরা একযোগে কাজ করে যাচ্ছি। সো আমাদের আমরা আমাদের হাইয়েস্ট লেভেল পর্যায়ে ট্রাই করে যাচ্ছি যে এই মবটা যেন না হয়। তারপর আমরা এই যে মেসেজ দিয়ে দিচ্ছি যে আমাদের দেশের আইন শৃঙ্খলা নর্মাল রাখার জন্য আমাদের সবারই দায়িত্ব রয়েছে, আমরা যেন আইন নিজের হাতে তুলে না নিই।
ভাই, আসামিদের নাম আমরা এখন পর্যন্ত টোটালি পাঁচজন ছয়জন, যে এদের নাম আসলে এখনো বলেন নাই, যদি একটু বলতেন, দুই একজনের নাম বলেছেন।
আসামি হচ্ছে একজন হচ্ছে বাচ্চু মেম্বার, যে তিন নম্বর আসামি, পাঁচ নম্বর হচ্ছে রবিউল আসামি, তিনি পাঁচ নম্বর, একজন হচ্ছে দুলাল, একজনের নাম বায়েস। আমরা ডিটেলস আপনাদেরকে আমাদের প্রেস বিজ্ঞপ্তিটা দিয়ে দিব। একজনের নাম বায়েস, একজনের নাম আকাশ, এই তো পাঁচজনের নাম অলরেডি বলে ফেলেছি। সো টোটাল ছজন আসামিকে আমরা অ্যারেস্ট করেছি। আপনাদেরকে প্রেস বিজ্ঞপ্তিটা দিয়ে দেওয়া হবে, ওটার মধ্যে ডিটেলস আপনারা পেয়ে যাবেন।
ভাই, এখানে এখানে আপনার তেষট্টি, আপনি যে ছজন বললেন, বলার পরে বলছেন যে লোকাল এরিয়াতে কথা বলার মতো পুরুষ পাওয়া যাচ্ছে না, পুরুষ শূন্য হয়ে গেছে গ্রাম, এমন একটা আলাপ উঠতেছে। তো এটা নিয়ে, এটা কি আপনার সাধারণ মানুষদেরকে কি হেনস্থা করা হচ্ছে এই ইয়াটা ধরে?
সাধারণ মানুষ তো কাউকে আমরা অ্যারেস্ট করিনি, সাধারণ মানুষকে হেনস্থা করা হচ্ছে এটা তো কোথা থেকে আসছে আমি জানি না, সাধারণ মানুষকে তো হেনস্থা করা হচ্ছে না।
মানে লোকাল এরিয়াতে জার্নালিস্ট পাঠানো বললো যে পুরুষ শূন্য হয়ে গেছে এলাকাটা,
এটা এখন তো কথায় তো অনেক কিছুই বলা হয়, পুরুষ শূন্য আদৌ আপনি গিয়েছেন কিনা I don't know, গিয়ে দেখা উচিত।
না পরিচিতি পাঠানো।
কথায় কথায় তো অনেক জিনিসই আসে। সো সো ফার আমরা ছজনকে ধরেছি এবং সবাই এটার সাথে রিলেটেড। সো এখন পুরুষ শূন্য হয়ে যাওয়ার কারণ কি? তার মানে তারা হয়তো ইনভলভ ছিল, ইনভলভ কেউ যদি দোষী না হয়ে থাকে তো কেউ যাবে না। আমি শিওর যে যারা ইনভলভ তারাই গিয়েছে, যারা যাদের ইনভলভমেন্ট নাই তারা তো এলাকা ছাড়ার কোনো প্রশ্নই আসে না।
সাদত ভাই, একটা বিষয় আপনার, আপনি বলছেন মবের কথা, হ্যাঁ আমার ভাই বললেন একই উপজেলাতে দুটি খুব ভয়ঙ্কর ঘটনা যেটা, এবং এক এক পুরো গ্রামবাসী আপনার মোটামুটি বহু লোক এটাতে অংশগ্রহণ করার, মানে এইটার নেপথ্যে আপনার কি রাজনৈতিক কারণ, সামাজিক কারণ, অনেক কারণ থাকে।
তসলিম ভাই,
আপনারা যেহেতু এটা কাজ করেছেন, বেসিক্যালি এই এত নৃশংসতা যেটা, এটা মানুষ হতবাক, কি কারণ একটু যদি বলতেন, মানে ডিটেল। এবং একটা বিষয় যে মেম্বার বলছেন যে আপনি কোনো পলিটিক্যাল পার্টি করেন না, ঠিক আছে, কিন্তু আদতে আপনার কোনো বিএনপি হোক আওয়ামী লীগ হোক, যে মানুষ জানতে চায় আসলে, একটু যদি বলতেন ডিটেইল।
আপনি যদি বলেন অপরাধের সাথে কোনো পলিটিক্যাল, কোনো কোনো পলিটিক্যাল দলই তো আসলে মব ক্রিয়েট করতে বলে না, খারাপ কাজ করতে বলে না, এবং কারোরই তো ইসে থাকে না, কোনো আইনেও কোনো খারাপ কাজের কোনোই নাই। সো এটা হিট অফ the moment হয়ে যায় আসলে। অ্যাকচুয়ালি ওই ঘটনাটা তদন্ত না করে এইটা এখান থেকে আমি ডিটেল ইনভেস্টিগেশন ছাড়া কোন প্রেক্ষাপট ওই মবটা ক্রিয়েট হয়েছে এটা আফটার ইনভেস্টিগেশন এটা বলা যাবে। আমার কাছে মনে হয় না যে আমি এখন একটা বলে দিলাম যে এটা ডিটেল ইনভেস্টিগেশন দরকার। অ্যাকচুয়ালি মবের মতো ঘটনা আমাদের ঘটছে এবং এটা আক্রোশের শিকার বিভিন্ন কারণে হচ্ছে, এক একটা ঘটনার মোটিভ কিন্তু এক এক রকম। সো আমি টোটাল সামারি এখানে টানতে পারবো না। সো এটা যে ঘটনার টোটাল ইনভেস্টিগেশনটা করার পরে তারপর এটা বলা যাবে।
এই ছজনকে যে গ্রেপ্তার করলেন, স্পেসিফিক বলে দেন যে পাঁচজন, পাঁচ ছজন, তাহলে আপনি কোথা থেকে কোথা থেকে অ্যারেস্ট করছেন সেটা বলেন।
লাস্ট কোশ্চেন, ছজন। আমরা এটা দুই জায়গা থেকে বিভিন্ন, মানে মূলত কুমিল্লা এবং ঢাকার বিভিন্ন জায়গা থেকে। So thank you.
একই দিনে একই দিনে।
একই দিন, একই দিন।
আচ্ছা।